দেখাও, হুজুরের মাইক কেড়ে নেওয়ার সাহস তোমার কোথায় থেকে হয়? বাংলার যুবকেরা তোমাদের কলিজা টেনে কুকুর দেখে খাওয়াবে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক, কান খুলে শুনে রাখো, তোমাদের দেহে এমন শক্তি আছে, তোমাদের মতো একজন যুবকের তাকবীরের ধ্বনিতে বাতিলের অন্তরে ভূমিকম্প তৈরি হয়েছিল। আজও যদি এমন কোন যুবক কোন কোরআনের মাহফিলে থাকে যে তার তাকবীরের ধ্বনিতে বাতিলরা কাঁপতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন?
সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, আরো সুন্নাত হলো জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক কিনা বলেন?
সুন্নত শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়াটাই সুন্নত নয়, নিজের জীবন বাজি রেখে এই জমিনে, যেই জমিন আল্লাহ তৈরি করে দিয়েছেন, যেই আসমান আল্লাহ তৈরি করে দিয়েছেন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর বিধান চলবে। এই বিধান প্রতিষ্ঠা করার জন্য যারা নিজের জীবন বাজি রেখে লড়াই করে যায়, তারাই প্রকৃত মুজাহিদ। কথা বলেন ঠিক কিনা?
শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ তাআলার, যেই মহান রব্বে কারীম অক্লান্ত পরিশ্রমের পর আজকের বেড়াডাঙ্গা দারুস সুন্নাহ মাদ্রাসা এতিমখানার উদ্যোগে বিরাট তাফসীরুল কোরআন মাহফিলটি সুন্দর সুশৃঙ্খল ভাবে পরিচালনার তৌফিক দান করলেন। আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
যারা চুপ আছেন তারা মনে হয় বেজার। মাহফিলে, কোরআনের মাহফিলে আসলে লাভ না লস? আল্লাহ তাআলা বলছেন, ফাইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যারা আমার কোরআনের মাহফিলে আসে চুপ থেকে কোরআনের কথাগুলো শোনে, আমি রবের পক্ষ থেকে তাদের উপর আমার রহমত নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ।
যারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন, যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, মহান আল্লাহ তাআলার শুকর গুজার করছি, বলি আলহামদুলিল্লাহ।
দীর্ঘ 17 বছর যখনই কোনো জায়গায় কোরআনের মাহফিলের প্যান্ডেল সাজানোর আয়োজন করার উদ্যোগ গ্রহণ করা হতো, এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, ইএনও, টিএনও, যত প্রকার আছে ক্ষমতাশীলরা এমন ভাবে ক্ষমতাকে দাপট করে ধরে রেখেছিল যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতেও তারা বাধা প্রদান করত, ঠিক কিনা বলেন? দীর্ঘ 17টি বছর পর জুলুমের শিকল ভেঙে যেই মহান রব আজকে কোরআনের ময়দানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, তার শুকর গুজার করার দরকার আছে না নাই? মুসলমান করেন, শুকর গুজার করা দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ,
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, যেমনটি ভয় করা উচিত, হাক্কা তুকাতিহি,
যেমন ভাবে ভয় করা প্রয়োজন তেমন ভাবে তোমরা তোমার রবকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত কবরের মধ্যে এসো না। কার কথা?
ও মুসলমান, আজকে আমরা নামে মুসলমান, মুসলমানের পরিচয় দেই এই কারণে, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার মা মুসলমান, আমার 14 গোষ্ঠী মুসলমান, এই কারণে আমরা পরিচয় দেই মুসলমান, ঠিক কিনা বলেন? কিন্তু একজন মুসলমানের পরিচয় হবে কেন? যখন কোরআনের ডাক আসবে, এই কোরআনের ডাকের জন্য রাস্তাঘাটে নয়, একজন কোরআনের প্রেমিক রাস্তা ছেড়ে, দোকানপাট ছেড়ে কোরআনের ময়দানে পাগল করা হয় আবু বকরের মতো কোরআন শুনতে ঝেঁপে পড়বে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, শুধু নামের মুসলমান পরিচয় দিলে হবে না,
মুসলমানের পরিচয় তো তখন পাওয়া যাবে যখন আপনার মুসলমানিত্ব দেখা যাবে, আপনার মুখে নবীর সুন্নাত দাঁড়িয়ে আছে, লিবাস তো সুন্দর, আপনি এমন ভাবে জীবন যাপন করেন আপনার জীবনের সাথে রাসূলুল্লাহর জীবনের আদর্শ মিল পাওয়া যায়। এমন ভাবে যদি চলতে পারেন তাহলে আমার আল্লাহ পাক বললেন, তোমরা যদি পরিপূর্ণ মুসলমান কবরে আসতে পারো, কবরের মধ্যে তোমাদের জন্য জান্নাতের বাগান বানায় দেবো। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, তোমরা প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত কবরে এসো না। এবার আসুন মুসলমান কারা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী, প্রকৃত মুসলমান কারা শুনে নেন, আমি রবের হুকুমের কাছে যারা মাথা নত করে দেয়, আমার কাছে যারা আত্মসমর্পণ করে, একজন আসামি যখন প্রশাসনের কাছে ধরা পড়ার পর।